আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবন যাপন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্মার্ট কৃষিতে স্মার্ট সিদ্ধান্ত না নিলে আপনি লাভবান হতে পারবেন না। আপনি জানেন কি এক বিঘা জমিতে পেঁপে চাষ করে বছরে কত টাকা আয় হতে পারে? হ্যাঁ, লাখ লাখ টাকা আয় করতে পারেন। আজকে আমরা এই ভিডিওতে এ বিষয়েই আলোচনা করব, কিভাবে পেঁপে চাষ করলে আপনি বাজিমাত করতে পারেন। শুরু থেকে শেষ পর্যন্ত এ নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব। পেঁপে চাষের বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকুন। পেঁপে চাষ করতে হলে আপনি কী ধরনের জমি নির্বাচন করবেন? সব ধরনের ফসল সব ধরনের মাটিতে ভালো হয় না। পেঁপে চাষের জন্য আপনাকে দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। আর যে জমি একটু উঁচু, পানি নিষ্কাশনের সুব্যবস্থা আছে এমন জমি হলে পেঁপে চাষ করে আপনি সহজেই লাভবান হতে পারেন। জমি নির্বাচন তো হয়ে গেল, তাহলে জমি প্রস্তুত করা। জমি প্রস্তুত করার ক্ষেত্রে আপনি এক বিঘা জমিতে পরিমিত সার প্রয়োগ করবেন। এক্ষেত্রে জৈব সার ব্যবহার করা উত্তম। তবে জৈব সার যদি যথাযথ ব্যবস্থা না থাকলে তাহলে আপনি রাসায়নিক সারের ভিতরে ইউরিয়া পঞ্চাশ কেজি, টিএসপি বা ডিএপি পঞ্চাশ কেজি, পটাশ চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, আর সালফার, বোরন, জিপসার এ ধরনের দুই কেজি করে, আর জিপসার পাঁচ কেজি কিংবা দশ কেজি আপনি ব্যবহার করতে পারেন। প্রথমে জমি সুন্দর করে আগাছা পরিষ্কার করে তারপর লাঙল দিয়ে মাটিগুলোকে গভীরভাবে চাষ করতে হবে। খুব ঝুড়ি ঝুড়ি করে চাষ করতে হবে যেন সার এবং মাটি মিশে একাকার হয়। হ্যাঁ, জমি প্রস্তুত করার পূর্বেই আপনাকে অবশ্যই পেঁপের জাত নির্ণয় করতে হবে। এক্ষেত্রে উন্নত মানের জাত, বিভিন্ন ধরনের পেঁপের জাত রয়েছে, রেড লেডি, শাহি, রাজশাহী, বিভিন্ন ধরনের হাইব্রিড পেঁপে রয়েছে। আপনি সাধারণত রেড লেডি পেঁপের জাতটা সকলের কাছে জনপ্রিয়। এটা জনপ্রিয় হওয়ার পিছনে কারণ এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, আর এর ফল একটু আগামী পাওয়া যায় এবং আকর্ষণীয় আকার এবং বাজারে এর জনপ্রিয়তাটা খুব সুন্দর এবং খেতেও সুস্বাদু।
যাই হোক বন্ধুরা, আপনারা চারা উৎপাদনের জন্য বেড পদ্ধতি, ককপিট বা পলিথিন যে কোনো পদ্ধতিতে আপনি উৎপাদন করতে পারেন। এক্ষেত্রে আপনি মাটিকে খুব সুন্দর করে তৈরি করবেন যেন চারা জার্মিনেশন ভালো হয়। চারা তৈরি হতে সাধারণত পঁচিশ থেকে তিরিশ, ক্ষেত্রে বেশি চল্লিশ দিন হতে পারে। তাহলে চারাগুলো মূল জমিতে বোনার মতো উপযোগী হবে। এই চারা বপনের সময় আপনি একটি গর্ত থেকে আরেকটি গর্তের দূরত্ব দিবেন ছয় ফিট কিংবা পাঁচ ফিট। একটি চারার সাথে একাধিক চারা রোপণ করা উত্তম। যদি কোনো পুরুষ চারা হয় তাহলে কেটে দেওয়া। আর পেঁপের বৃদ্ধির জন্য জমিতে কিছু কিছু পেঁপে এই পুরুষ চারা রাখাও উত্তম। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে চারা থেকে চারা দূরত্ব যদি পাঁচ ফিট দেই তাহলে এই সারি থেকে সারির দূরত্ব কত হবে? এক্ষেত্রে আপনারা পাঁচ ফিট কিংবা ছয় ফিট যে কোনো একটি ব্যবহার করতে পারেন, এতে সমস্যা নেই। আর এই চারা রোপণের পাঁচ থেকে ছয় মাস পরেই আপনি এই চারার পেঁপে আসবে। পেঁপেগুলো আপনি তখন খুব অল্প দিনের ভিতরেই পেঁপেগুলো বাজারজাত করানোর মতো উপযোগী হবে। যদি সবজি হিসাবে বিক্রি করতে পারেন, আবার পেঁপে পাকিয়েও আপনি বাজারে বাজারজাত করতে পারেন। তো সবজি হিসেবে পেঁপের জনপ্রিয়তা খুবই সুন্দর। এক্ষেত্রে আপনি যদি সবজি হিসেবে ব্যবহার করেন তাহলে সবজি হিসেবে যদি আপনি বাজারজাত করেন তাহলে পেঁপের এক একটি গাছ থেকে তিন থেকে চার মণ পেঁপের উৎপাদন হতে পারে। আর পাকালে গাছের ফলন একটু কম হয়, তবে সেক্ষেত্রেও আপনি প্রচুর লাভবান হতে পারেন। একটি জমিতে, এক বিঘা জমিতে আপনি চারশো থেকে ছয়শো চারা রোপণ করতে পারেন। আর প্রতিটি গাছ থেকে যদি তিন মণ করে পেঁপের উৎপাদন হয় তাহলে আপনি এক বিঘা থেকে প্রায় বিশ থেকে তিরিশ টন পর্যন্ত আপনি পেঁপে উৎপাদন করতে পারেন। যাই হোক, চলুন দেখি আমরা এই কৃষকের সাথে, এই পেঁপে সফল চাষির সাথে কথা বলি, তিনি তার জীবনের অভিজ্ঞতাগুলো কিভাবে আমাদেরকে বর্ণনা করে। চলুন শোনা যাক। কতটুকু জায়গায় আপনি পেঁপে বুনছেন এখানে?
দুই বিঘা, দুই বিঘা জায়গায় পেঁপে গাছ করছি।
কত শতাংশ জায়গা? দুই বিঘা মধ্যে ষাট শতাংশ।
ওই ষাট
আচ্ছা, গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটুকু দিছেন?
পাঁচ ফিট,
আর এই এই সারি থেকে এই সারি, আর এই যে প্রতিটা গাছ, এই গাছে মানে কি পরিমাণ ফলন আপনি আশা করতেছেন যে এক একটা গাছে, যে এই যে যেমন এক একটা, এই যে যে
পাঁচ ফিট। একটা গাছ আছে তিন মণ, কমপক্ষে তিন মণ,
এই যে একটা পেঁপে, এটা প্রায় দুই কেজি হবো তাই না?
না বেশি হবো, আড়াই কেজি তিন কেজি,
দুই কেজি বেশি, হ্যাঁ আড়াই কেজি এরকম হলে তাহলে যদি এরকম, তাহলে আপনার যদি ষাটটা পেঁপে ধরে, এখানে গাছেই তো আছে মনে হয় তিরিশ চল্লিশটা তাই না?
না বেশি বেশি।
এই ওদিক বাহির থেকে এই বলতে হবে।
হ্যাঁ, কত তিরিশ চল্লিশটা যদি হয় তাহলে তিন মণ হওয়া।
হ্যাঁ, তাহলে ওই সিসি তো মেলা সিসি।
হ্যাঁ, ও এরা সিরা বিক্রি করার পরেও
হ্যাঁ, ও বড় বিক্রি করছে, সাইডটা পাতলা করে দিছি।
এই গাছে মোটামুটি এক মণের বেশি পেঁপে ধরে আছে, তাই না?
হ্যাঁ, হুম হুম।
আর হয়তো দুই মণ গেছে। যা হোক, এই জমিতে মোটামুটি
আলু ছিল, আলুর ভিতরে কি করছে এই পেঁপে গাছ।
মানে প্রথমে আলু চাষ করছেন, তারপরে এই পেঁপে চাষটা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আলুর ভিতরে কেলের ভিতরে এই পেঁপে গাছ লাগাইছে।
এই মানে চারা কি বাড়িতেই তৈরি করছেন নাকি
বাড়িতে তৈরি করছে,
বাড়িতে তৈরি করেন? হ্যাঁ,
বাড়িতে তৈরি করে।
আচ্ছা, মানে ফলনটা আপনি যেরকম আশা করছেন সেরকম কি পাইতেছেন?
বৃষ্টির কারণে কিছুটা ই হয়েছে, ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আমরা প্রায় দুই মাস ধরে বৃষ্টি হইতেছে, এই ক্ষেত্রে তো আসলে সমস্যা হবেই।
হ্যাঁ, নিচু জমি তো, এই কারণে হলো বৃষ্টির কারণে মনে একটু ক্ষতি হয়েছে
আর জমিটা যদি উঁচু হতো তাহলে দেখা যেত যে আরো ফলন বেশি বেশি হতো।
বেশি।
এটা এটা তো প্রথম বছর করলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম এমনি বাড়িতে করছে, একটু টুকটাক দু একটা ই করছে, গাছ রাখছে, কিন্তু বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয় নাই, এই প্রথম।
তাহলে মোটামুটি আপনি যথেষ্ট লাভবান।
হ্যাঁ, আপনার মোটামুটি আপনি ধরেন দুই লাখ আড়াই লাখ টাকার মতন বিক্রি হয়ে গেছে,
হুম, তাহলে তো মোটামুটি প্রায় এই দুই বিঘা জায়গায় কমপক্ষে দশ লাখ টাকা বিক্রি আসবে।
আশা করতেছে আট দশ লাখ টাকা।
ঠিক আছে, আপনার ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সে বিষয়ে আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন। আর যদি ভিডিওটি আমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর লাইক দিন, এবং আগামীতে আমরা কী ধরনের ভিডিও তৈরি করব সে বিষয়ে আপনারা মতামত দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের চাহিদা মতো আমরা ভিডিও তৈরি করতে সচেষ্ট হব। সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।